নীতীশ কুমারের বিদায়ী সরকারের উপমুখ্যমন্ত্রী ছিলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। তাঁরাই ফের নীতীশের ডেপুটি হিসেবে শপথ নিয়েছেন বুধবার। এদের মধ্যে সম্রাট চৌধুরী বিহার বিজেপির সংসদীয় দলনেতা নির্বাচিত হয়েছেন, বিজয় সিনহা নির্বাচিত হয়েছেন উপদলনেতা। সব মিলিয়ে মোট উনিশ জন নেতা এদিন মন্ত্রী পদে শপথ নিয়েছেন। তবে মন্ত্রিসভার বন্টনে স্পষ্ট, এনডিএ জোটে বিগ ব্রাদার সেই বিজেপি। মন্ত্রিসভার উনিশ সদস্যের মধ্যে দশ জনই বিজেপির। একটি করে মন্ত্রক পেয়েছে চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হাম ও উপেন্দ্র কুশওয়াহার আর এল এম। নীতিশের দলের মাত্র ছজন নেতা এদিন শপথ নিয়েছেন।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.